এই মুহূর্তে আবহাওয়ার যা পরিস্থিতি তৈরি হয়েছে তার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপ, যেটা এই মুহূর্তে আরও কিছুটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে গাঙ্গেয় বঙ্গে মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন উড়িষ্যা ও ঝাড়খণ্ডের গায়ে অবস্থান করছে। যেটা গতকাল উপকূলবর্তী এলাকায় অবস্থান করছিল, সেই নিম্নচাপটি এই মুহূর্তে আরও কিছুটা পশ্চিম দিকে সরে এসে এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন উড়িষ্যার গায়ে অবস্থান করছে নিম্নচাপের কেন্দ্রটি। এর ফলে আজকেও দিনভর উড়িষ্যা ও ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। এই ভরা বর্ষায় একাধিক নিম্নচাপের জেরে বেশ কয়েকদিন ধরে দফায় দফায় চলছে বৃষ্টি। সোমবার ভোর থেকে জেলায় জেলায় বেড়েছে বৃষ্টি। আজও দিনভর ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে উড়িষ্যার দিকে ধীর গতিতে সরছে, যার প্রভাবে এখনও 2 দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, চলতি সপ্তাহ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে ফের নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। প্রথম দিনে অতি ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের 6টি জেলা। সাগরে তৈরি হয়েছে একের পর এক নিম্নচাপ ও ঘূর্ণাবর্ত, যার জেরে আজ ব্যাপক বৃষ্টি নামবে বাংলার অধিকাংশ জেলায়। পশ্চিমবঙ্গ Bangladesh এর উপকূলবর্তী অঞ্চলে যে নিম্নচাপ তৈরি হয়েছিল তা বর্তমানে উপকূলবর্তী গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। শুধু তাই নয়, সঙ্গে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 2 দিনের মধ্যে উত্তর উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের উপর দিয়ে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপ ও বর্ষা উপস্থিত রয়েছে বঙ্গে, তাই বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া সহ ভারী বৃষ্টির খেলা দেখাবে আরও 4 জেলায়। অন্যান্য জেলায় দেখা যাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মানে কিছু জেলায় রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। গতকালের মতো একই আবহাওয়া থাকতে চলেছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, লোহাগড়া, খুলনা, ফিরোজপুর, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, ঢাকা, নগরপুর, সিরাজপুর এই এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও বাঁকুড়া এই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার নিম্নচাপটি অনেকটাই দূরে সরে যাবে, মধ্যপ্রদেশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল নিম্নচাপটি, যার ফলে আগামীকাল কিছুটা হলেও বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যেতে পারে। অর্থাৎ আকাশ খানিকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার থেকে। যদিও বৃষ্টি রয়েছে আগামীকাল বুধবার দিন বৃষ্টি রয়েছে উপকূলবর্তী জেলাগুলি যেমন 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে এবং বৃহস্পতিবার দিন 3 তারিখ সেই দিনও আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই, যদিও বৃষ্টি হালকা মাঝে মধ্যে হতে পারে। কেননা এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা সেটা সক্রিয় রয়েছে গাঙ্গেয় বঙ্গ থেকে একেবারে উত্তর পশ্চিম ভারত পর্যন্ত মৌসুমি অক্ষরেখা সেটাও সক্রিয় রয়েছে, যার ফলে বৃষ্টি কিন্তু চলবে। তবে দুর্যোগ নেই, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি। মাঝে মধ্যে ঝেপে বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, সব জেলাতেই একসঙ্গে নেই। আগামী বুধবার এবং বৃহস্পতিবার এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে কার্যত বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকলেও মাঝে মধ্যে মেঘলা হবে আকাশ এবং বৃষ্টি হতে পারে। শুক্রবার 4 জুলাই সেক্ষেত্রে নতুন করে আবারও ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে, কেননা আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উপকূলবর্তী বঙ্গোপসাগরে। তা থেকে পরবর্তীতে আগামী 6 তারিখ থেকে 8 তারিখের মধ্যে মানে 8ই জুলাই করে নতুন করে একটি নিম্নচাপ বাসা বাঁধতে পারে উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে। যে উত্তর বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপটি তৈরি হওয়ার ফলে নতুন করে আবারও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যার জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে। এদিকে ইতিমধ্যেই বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলছে। টানা বৃষ্টি না হলেও দফায় দফায় বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে।